ওদিক যান, ওদিক।
এটা বাদ, এটা নষ্ট।
কেমন করে কেমন করে পাগল হয়ে গেছে গো। ওরে মঞ্জুলে কে ধরছে, ওরে মঞ্জুলে কে ধরছে। একটা ওই যে ওইটা আর একটা লাল হইলে সুন্দর হইতো।
এরকম কোনো কথা হয়েছে?
বিয়ে একজনের আমার জন্য কেন আবার?
বিয়ে একজনের ভাবি আছে যে হ্যাঁ সুন্দর আছে, হ্যাঁ সেট সুন্দর আছে।
এই জিনিসটা কিন্তু সুন্দর। হ্যাঁ সুন্দর না? গিফট আসে তাহলে সবাই খুশি হয়।
মেঘ না চাইতেই বৃষ্টি, মেঘ না চাইতেই বৃষ্টি। আহারে বাবা। ওখানে আছে দেখো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটি হলো বিকেল থেকে শুরু করলাম। আমাদের শ্বশুর বাড়িতে হলো নতুন জামাই আসছে, নতুন জামাইকে দিয়ে আসছি।
আসসালামু আলাইকুম।
কালকে একটু কাজ ছিল, এই জন্য আমি চলে আসছি। অপেক্ষা করতেছিলাম, প্রায় পরে শুনলাম যে আধা ঘন্টা পরে হলো তারা আসছে। তো বড় ভাই উপরে চলে গেছে, আমিও চলে আসছি। অনেকক্ষণ অপেক্ষা করার পরও আসে নাই। তাদের বলে রিক্সার সমস্যা হয়েছিল বা মিষ্টি নতুন জামাই আসবে, মিষ্টি মিষ্টি কিনতে কিনতে আধা ঘন্টা লেট হয়েছে।
ও দাঁড়াও,
তো গরমের মধ্যে নিচে অপেক্ষা করার আসলে ই ছিল না, অনেকক্ষণ অপেক্ষা করছি, তারপরও দেখি যে আসে নাই। তারপর আমরা সবাই সবার মতো করে বাসায় চলে আসছি। আমাদের একটু কাজ ছিল, এই জন্য আমরা কাজ ছিল বলতে আপুদের বাসায় গেছি। আমার মোবাইলটা হলো নষ্ট হয়ে গেছে, আমার আইফোনটা হলো ডিসপ্লে চলে গেছে। তো ওটা নিয়ে একটু আপসেট ছিলাম, কারণ এই মুহূর্তে যে অবস্থা আমার, এই মুহূর্তে মনে করেন আবার ডিসপ্লে চেঞ্জ করতে 20-30 হাজার টাকা প্রয়োজন আইফোনের, যদি অরিজিনালটা ভালোটা লাগাইতে যাই ডিসপ্লেটা। তো ওই জন্য হলো আমার মনটাও খারাপ ছিল। তা তারা আবার মার্কেটে পাঠাবো, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে হলো বাসায় চলে আসছি। না হলে নতুন জামাইকে বাসায় দিয়া তারপর হলো নিজের বাসায় আসতাম, তার হয় নাই। আর আপনাদের হাতে একটা গিফট আছে, এদিকে আসো। তো শারমিন আপুর বিয়েতে হলো একটা আপু হলো গিফট পাঠাইছে, আমি জানি না এটা আসলে পেজে থেকে বা পেজে প্রমোট করার জন্য বা কোনো আপু গিফট করছে কিনা তা জানি না আমি।
বিয়ের পরে আসছে তো তাই এখনো এখানে।
তো এই গিফটটা হলো ইয়ে থেকে, পেজে থেকে না হয় এমনি একটা আপু গিফট করছে,
হ্যাঁ, গিফট করছে মনে হয় পেজে থেকে না, একটা আপু হচ্ছে বাংলাদেশে যেখান থেকে অর্ডার করে পাঠাইছে।
হ্যাঁ অর্ডার করে হলো পাঠাইছে। তো এই গিফটটা হলো বিয়ের মধ্যে ছিল, তো এখানে আমাদের বাসায় ছিল। এটা দেওয়ার ইয়ে আর মনে ছিল না, মাথায় ছিল না যে বিয়ের গিফট। তো বাসায় যেতেছি, ভাবলাম নিয়ে যাই, যেহেতু আমি 2 দিন পরে হলো আবার বাবার বাড়িতে যাব, তো ভাবলাম যা যা আছে নিয়ে যাই।
ওয়াও।
তারপর 2 দিন পর না একদিন পর যাই হোক, আবার যেটাই হোক, তো বাবার বাড়িতে যাব।
দুই দিন পর কালকে
তো যে যে জিনিস আছে আমার কাছে আমি ওগুলা দিয়ে দেবো। আবার এই যে কিছু হান্ডি পাতিল আছে দেখেন, এই হান্ডি পাতিল গুলো হলো ভাবিকে দিয়ে আসবো।
বাইরে বাইরে
ভাবি আসছিল কিন্তু আসলে ভাবিকে বলছিলাম, কিন্তু শাড়ি হলো ঘুমাই গেছিল, জন্য ভাবি নিতে পারে নাই। তোমার ওই কাপড় চোপড়গুলো দিবা, ওই যে রং, হ্যাঁ।
কোনগুলো? হুম হুম, সেগুলো দেন কোথায়?
তা তার কিছু সাদা কাপড় চোপড় আছে, ওইগুলো তো রং ভরে একদম ড্রেস নষ্ট হয়ে গেছে, পাঞ্জাবি প্যান্ট।
কই সেগুলো কই?
এই যে এখানে আরো যে দুইটা, একটা শাড়ি কই, ওটা কই, ওটা বাদ দিব।
ও পাঞ্জাবি বাদ দাও।
তো আর কই,
ওটা আমি আর পরবো না কোনোদিন, এজন্য এটা আমি পরছি।
তো আজকে হলো সে তার তিশা আপুকে দেওয়া গিফট পরছে।
এখানে ওটা ছিল, এখানে একটা বল ছিল।
হ্যাঁ, তো সে কখন মানে ঢোলা ঢোলা গেঞ্জি পরে নাকি, তো আপনারাই বলবেন তাকে কেমন লাগতেছে আজকে। এদিকে আসো, আমি তোমাকে যাও ওইখানে যাও, আমি টি শার্টটা দেখা, আমি এগুলো গুছাইতেছি।
ধরো আমি
এটা না, এটাও না,
এটা লাগবে।
হ্যাঁ এই রং খেলা নষ্ট করে ফেলছে।
কি অবস্থা,
তো আমার শাশুড়ির কাছে হলো একটা মেডিসিন আছে, সাদা জিনিসে দিলে একদম ধবধবা সাদা বের হয়, রং যা যা আছে সব উঠা যায়, নতুন হয়ে যায় একদম চকচকা।
নতুন হয়ে যায়, নতুন।
তো এই দেখেন তার টি শার্টটা এদিক দিয়ে তো কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন। সে হলো পরছে, কিন্তু তার কাছে মনে হইতেছে যে বাজে দেখা যেতেছে বা ভালো লাগতেছে না, এরকম লাগতেছে।
না এরকম না, এটা আরেকটা একটু বড় সাইজ।
মানে ঢোলা গেঞ্জি পরে না তো, ঢোলা গেঞ্জি পরার অভ্যাস নেই তো, সেজন্য বলতেছে যে ভালো লাগবে না, ভালো লাগবে না। কিন্তু আপনারাই বলবেন কেমন লাগতেছে। কনফিডেন্স আসে না, বউ বলছে তাতে আসে না, আপনারা যদি বলেন হয়তো একটু বেশি চলে আসতে পারে।
আমার নিজের প্রতি নিজের কনফিডেন্স আছে যে আমি যা পরি তাতেই ভালো লাগে।
হ্যাঁ, শুধু দাঁত কেলায়, মানে আল্লাহ দাঁত দিছে কতগুলো, আর আমাদের তো দাঁত নাই, এই বয়সে দাঁত নাই।
দাঁড়াও দাঁড়াও,
আসো আসো, আর কি বাইরে, আমার জুতা তো বাইরে।
আর কি কি যেন আছে ওই যে বাইরে জুতা।
আসো আবদি আসো। তা আবদিয়ার আজকে অনেকগুলো জুতো হলো আমি পরিষ্কার করে দিয়েছি।
হ্যাঁ জুতা নেই, তারপর তোমাকে কোলে নিব। ওকে।
আমার জুতো আবদিয়ার জুতো আমি দেখাই। কাপড় চোপড় আজকে একদম শেষ, কম্বল কাঁথা চাদর সব ধোয়া শেষ। এই দেখেন ধোয়া শেষ। যাওয়ার আগে ভাবলাম বাড়ি ঘর ক্লিন করে যাবো। এই দেখেন, এই যে এখানে আমি জুতা পরিষ্কার করে দিয়েছি। আবদিয়ার কয় জোড়া, চার জোড়া জুতা আবদিয়ার, আমি দু জোড়া, সবগুলা পরিষ্কার করে দিছি। আসো চলো চলো। ইয়ে আছে, প্লেট আছে, এগুলো হলো ওই যে অনুষ্ঠানের উপরে ছিল, তো খাবার নিয়ে ঘরে ঢুকছিল আপুরা, তরকারি ছিল। তো এই জিনিসগুলো হলো আবারও বিয়ের পরে হলো ওই যে খাবার দাবার হয়ে যায়, তারা আমার শাশুড়ি মা হলো খাবার দাবার পাঠাইছিল, বিয়ের খাবার দাবার। তো ওইগুলাই হান্ডি পাতিল এক একে করে অনেকগুলো হয়ে গেছে। আপনার সামনে ডাকতেছে, এখানে তালা মারা। এদিকে আসো, এদিকে আসো। তো বাবা হলো সবার জন্য জুস আনতে গেছে, বাচ্চা কাচ্চা আছে ঘরে, তিনজন আছে, ভাবির একটা মেয়ে আছে, সারাফাত শারিফ আছে, আবদি আছে। তো জুস চিপস এগুলো আনার জন্য গেছে, আমরা এখানে দাঁড়ায় আছি।
গিফট
এক গিফট আমার। এটা কি আরেক গিফট?
হ্যাঁ,
কোথা থেকে আসছে?
আমার সেও জানি না, কাগজ লেখা থাকতে পারে। একটা আপু বলে দিছে, আবার অনলাইন থেকে আসছে।
ও
এগুলো হচ্ছে কি আমার কাছে আসছে অনলাইন থেকে।
বলতেছে একটা
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপু বলে দিছে
কি যেন নাম,
সেটা
না,
মেবি নাসরিন আক্তার। হ্যাঁ, এর বাইরে হইতে পারে, আমার মনে নাই সঠিকটা।
ও আচ্ছা, এটা এই এটা না, এটা আর এইটা কানের দুল।
হ্যাঁ ওই ই করে দিছে, কাগজ
অন্য একটা দিছিল, অন্য একটা দেওয়ার পরে আবার আসছে ওই লোক, আইসা চেঞ্জ করে নিয়ে দিয়ে গেছে আরেকটা। আমি ভাবছি তোর লগে মনে হয় কথা হইতাছে।
চেঞ্জ করে দিয়ে
না,
মনে
হ্যাঁ, তোর লগে এরকম কোনো কথা হইছে?
এই দেখ ড্রেসের কালার লাগে মিলে গেছে।
হ্যাঁ সুন্দর আছে এইটা, অনেক সুন্দর আছে।
হ্যাঁ একটু পরি।
হ্যাঁ
ওই কি জানি পড়ে গেল গা, এই যে এটা পুশ
সুখ সুখ, এই যে সুখ দেন তো ওইখানে স্বর্ণটা আমরা ঢুকে লেছে, কান হয়েছে একটু হানি, দেন কত কিছু ঢুকায়, পাতলা একটু কান, কানের মধ্যে কত কিছু ঢুকায়, দুটা সুন্দর আছে কানের দুলটা, সুন্দর না আমরা সেটটা
আরো আছে
শাড়ি পরে তো।
আরো আছে। এই এই ওয়েট ওয়েট, এখানে কিন্তু নাহার আছে একটা।
নাহার আছে নি?
হ্যাঁ, এই যে নাহার এটা।
নাহার কোনটা?
এই যে নাহার লেখা।
এটা না, ওই যে লেখাও আছে দেখছো,
আচ্ছা আমরা দেখি নাহারের কোনটা।
এ ভাবি, নাহার ভাবি কাম here, তাড়াতাড়ি।
এটা নাহারের লাগে দেওয়া।
গেল গা কি জানি।
ও আচ্ছা, নাহার লেখা।
এই যে আপনার জন্য।
এই যে নাহার,
এটা আপনার জন্য।
বিয়ে একজনের আমার জন্য কেন আবার?
বিয়ে একজনের ভাবি আছে যে, হ্যাঁ সুন্দর আছে, হ্যাঁ সেট সুন্দর আছে, সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস।
এই জিনিসটা কিন্তু সুন্দর। হ্যাঁ, যদিও ভাবির কানের দুলটা বেশি বড় হয়ে গেছে।
ও, এইটার কথাই আমার একজনে বলছিল যে গিফট আছে, কিন্তু আমার জন্য যে আমি এটা বুঝতে পারি নাই।
গিফট পাঠাইছে। হ্যাঁ এই তো আমার ভাবির না, বাইরে কোনো ইয়ে থেকে মানে ভাবির জন্য ফার্স্ট টাইম কোনো গিফট আসছে ভাবি।
আরেকটা আছে, আরেকটা আছে,
আর আছে না?
সুন্দর আছে ভাবি, ভাবি অনেক
হ্যাঁ, আসতেছে।
ওয়েট ওয়েট, রুকো যারা।
আসতেছে আসতে সুন্দর আছে এটা, যে হাতে বানাইছে নাকি
এটা হচ্ছে মেমো।
ঠিকই দিছে।
নেই নাম্বার দেয়া আছে। ও এটা ইউকের নাম্বার।
ওই ইয়েতে বাইরে থেকে অর্ডার করে আপনার জন্য অনলাইন থেকে
বাইরে থেকে হচ্ছে গিয়ে এই পেজ থেকে অর্ডার করছে, ওনারা হচ্ছে গিয়ে আমার কাছে পাঠাইছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে বাবু ইমরান
আমার অ্যাড্রেস দিছে কে? আমার অ্যাড্রেস দিছে কে? আমি ভাবছি তুই।
58 জেএন শাহ রোড।
54 54। ও যে এই লোকটা 58 নম্বর বাড়িতে যায় পাগল করে লাইছে বেটা গো।
আচ্ছা আচ্ছা,
ভুল লেগছে এই জন্য।
কিন্তু আমার নাম্বার দেয় নাই, আমার নাম্বার তো পায় নাই।
ও ভালা ভালা, ওয়াও।
হ্যাঁ সুন্দর আছে না?
হ্যাঁ
এটা কি করা যায় না?
এই যে এই যে এই যে খুলছে চুল।
হুম
ওই যে ভিতরে দিয়ে পরে এটা লাগাই দাও।
সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর না?
হুম, সেটের সাথে।
এটার মধ্যে থুয়ে দেন, এই সেটের মধ্যে থুয়ে দেন। বাবির একটা সেটের ভিতরে বাবির রেখে দিয়ে।
এটা আমারটা। হ্যাঁ
হ্যাঁ, বাবি কই গেল গা?
হ্যাঁ লাগিয়ে গেছে। এই হচ্ছে ঠিক একদম পারফেক্ট হয়েছে রে।
এই যে যা যা জিনিস তারা তারা কিন্তু পুছাই দিছি, যে আপু দিছেন ধন্যবাদ।
আচ্ছা যে দিচ্ছেন বাবু বলছে নাম নাসরিন, তারপর আমি জানি না। হ্যাঁ অনেক ধন্যবাদ, জিনিসগুলো আমার অনেক পছন্দ হয়েছে।
যদি আপনি দেখে থাকেন কমেন্ট করবেন একটা।
হ্যাঁ যদি দেখেন ভিডিওটা তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন যে হ্যাঁ খুশি হয়েছি। আর আমি অনেক খুশি হয়েছি আপনার জিনিস পাইয়া, অনেক ধন্যবাদ আমার এই গিফটটা করার জন্য। মানে আসলে খুব সুন্দর,
গিফটটা কিন্তু আরো আগে আসছে, ওই যে বিয়ের পরের দিন আসছে।
বিয়ের সময় তো আমি ইয়ের মধ্যে রেখে দিছিলাম তো,
মানে ঝাই ঝামেলার কারণে আর কি
হ্যাঁ,
হ্যাঁ বিয়ের আমার রেখে দিছি না, মাথায়
হয়নি, দেওয়া হয়নি।
বিয়ের পরের দিন আইছে আর কি,
ছিল না। এভাবে দেয় নাই।
হ্যাঁ
সবাইকে আমাকে ফ্যামিলি টেন্ডার নিয়ে নিছে, যারা দিবে এরা দিবে সবাই দিব।
দিছে এই বেশি।
তো গিফট হইছে, বিয়ে হইছে, হ্যাঁ তারপর নাহার বাবিরে দিছে, বোনাস পাইছে, বিয়ে হইছে, হ্যাঁ গিফট তো আইবই।
না ভাবি বোনাস পাইছে।
এইটা ওই যে এইটা সুন্দর কিন্তু না, ব্যাগ সুন্দর কিন্তু, ব্যাগ দুটো খুবই সুন্দর, দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ অনেক সুন্দর ব্যাগ দুটাও সুন্দর, এই দুটাও সুন্দর ব্যাগ।
এই যে ব্যাগ, ওই তানজিলার ব্যাগ যেরকম।
যাক অনেক ভালো লাগছে জিনিসগুলা। হ্যাঁ
হ্যাঁ
ব্যাগগুলো এতগুলো দিচ্ছে পেজের কারণে মেবি।
হ্যাঁ,
ইয়ালি ফ্যাশন জুয়েলারি
জুয়েলারি গুলো সুন্দর, সিম্পলের মধ্যে, শাড়ির সাথে সিম্পল ইয়ের মধ্যে সুন্দর।
পেজটাও বলে দিলাম। হ্যাঁ এই যাদের এই নেকলেস গুলা ভালো, না নেকলেস না এটা সীতাহার, সীতাহার যাদের ভালো লাগছে, রুলি যাদের ভালো লাগছে তারা নিতে পারেন এই থেকে, পেজ থেকে।
হ্যাঁ এই যে নামটা অনেক বড়, এত বড়
এটার ভিতর কি?
কি লেখা?
নাম দিলে মানুষ।
Yali fashion jewellery and
Yali fashion jewellery
jewellery অনেক বড় নাম, লম্বা চড়া,
and beauty queen.
দেখতে কত বড়, এত বড় নাম দিলে আমরা তো পাগল হয়ে যাবো। না আমার সামনে দেখতে হইব আমাদের, না
হ্যাঁ
আনকমন নাম।
দেখি আমরা দেখি।
তবে সুন্দর, ভালো লাগছে।
সার্চটা দেখছে।
ভাবি আপনি ধন্যবাদ দেন, আপনারা এত সুন্দর একটা জিনিস দিল।
আমার ভাবি এমনই, হ্যাঁ জানে। ভিতরে ভিতরে
অনেক অনেক ধন্যবাদ, thank you.
এটা মনে ভাবে এটা ভাবে।
ইস, এই যে আপনারা এতটুকু পাইছেন, এই ধন্যবাদ বলেন।
ওইটাই ভাবি না, ওটা আমার, ওটা আমার।
ঠিক আছে, আমরা এই যে এত বছর ধরে ধৈর্য ধরে রাখছি, আমার ভাবি কখনো আমাকে thank you বলে নাই।
এটার ভিতর কি? এটার ভিতর কি?
এটা বালা বালা।
ওরা চুর বালা।
মানে ওগুলোর সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই সামনে এটা সেট মনে হয়, এই যে চুড়ি
হ্যাঁ।
এটার সাথে ম্যাচিং করা।
এটা ফুল দাও করে।
হুম হুম।
ম্যাচিং মনে হইতেছে, ম্যাচিং না
হ্যাঁ হালকা ম্যাচিং।
হ্যাঁ, পুরাই ম্যাচিং।
হালকা ম্যাচিং না।
এই প্যাকেট কি আমার?
জি এটা আপনার শপিং ব্যাগটাও
হ্যাঁ হ্যাঁ
উহা উহা আপনার হ্যাঁ।
আপনার।
খাবা
ভাবে খুশি হয়েছে না?
ভাবিটা খুশি
না
কল একটু কল।
না?
চাইতে যদি গিফট পাওয়া যায় তাহলে তো অনেক খুশি হওয়ারই কথা।
হ্যাঁ
না, হঠাৎ যদি সারপ্রাইজের মতন গিফট আসে তাহলে সবাই খুশি হয়।
মেঘ না চাইতেই বৃষ্টি।
মেঘনা সাথে বৃষ্টি, আহারে ভাবি সমস্যা
ইস, বিআইনে বেশি খুশি হয়েছে, এই যে আমগো বিআইনে, বিআইনের বইনে পাইছে।
এই বুয়াইনে গিফট পাইছে তাই লাগা গরম হলে
বিয়ে এনে বেশি খুশি। সবাই ছাদে।
সবাই হলো ছাদে গেছে, ছাদে কি বলে প্রোগ্রাম আছে ছাদে, সবাই না কেউই নেই বাসায়, সব ছাদে যায় বসে আছে।
কেউ নাই। আস্তে আস্তে। ওয়াও, ওই দুজনের তো ম্যাচিং হয়ে গেছে, কালার ম্যাচিং।
আপনি এগুলো করতেছে, চলো ছাদে যাই, যে কাজের জন্য আসছে কাজে যাই, চলো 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 কো।
চলো চলো
কি হয়েছে?
তো আমার শারমিন হলো চ্যানেল সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে 30,000 উপলক্ষে হলো নতুন দুলাভাই নিয়ে হলো কেক কাটবো। বাইর করো না, বের করতেছি না। এই 7তলা 6তলা উঠা রোজ যায় আর আসে। যাও যাও যাও,
চলো চলো।
চলো চলো আবদা চলো,
না দিয়ে দেয় নাই। আপনি এটা এটা এটা
ঠিকভাবে পড়, ঠিকভাবে পড় আবদিয়া।
ঠিকভাবে করো, উল্টা হয়েছে, উল্টা হয়েছে। তুমি তো অনেক কিছুই বুঝো না।
আবদিয়া এই জুতা যেন সবাই পছন্দ করে, কারণ মেজো ভাই হলো আবদিয়ার এই কিউট এক জোড়া জুতা কিনে দিছে।
উল্টা উল্টা উল্টা। হ্যাঁ
মাটি দিয়ে হাঁটতে চাইতেছিল না গ্রামে যখন গেছে, তখন ভাইয়া হলো কিনে দিছিল।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আম্মু?
সালাম দিল আবদিয়া।
ভাবি দুই তিনটা বেলুন নিয়ে দাঁড়াইছে, এটার কারণ কি ভাবি? আপনি দুই তিনটা বেলুন কার লেগে দাঁড়ায় ই করে রাখছেন?
না এরা কাটলে হ্যাঁ ফুটাইবো। 10-20টা বেলুন আনছিল, ফুটাইছে না, সব বাতাস উঠে গেছে।
হ্যাঁ তো দুই তিনটা বেলুন নিয়ে খাড়া হয়েছে ভাবি।
আচ্ছা ওই যে সূর্যটা কিন্তু যাবো, আর 3 মিনিট আছে সূর্য।
সূর্য তো সুন্দর আছে, এমন সূর্য যাওয়ার পরও আলো থাকবো।
ওই ইয়া ক্যামেরাটা ধরো তো একটু।
সূর্য আর 3 মিনিট আছে। হ্যাঁ 3 মিনিট পরে কিন্তু যাবো।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, হাতে নিয়ে আগে তো ছবি তোলা উচিত।
আয় না, এই জায়গায়
আমি একটা সেলফি নিব।
এটা থাম্বনেল নেই একটা।
এদিকে আহেন আপনি।
দাঁড়ান না রে বাবা, একটু ভিডিও করতে দেন।
কাটিয়ে লাও, কাটিয়ে লাও, ফটফস করে কাটিয়ে লাও।
তারপর কি কইতে হইব? হ্যাঁ, কারণের সময় কইতে হইব।
শারমিনাপুরে একটা সিন আমি ভিডিও করে দেখেন, মানে পিছন দেখেন পুরা দেখো চুমকে দিয়ে চুলের দেখো কি করছে, দেখতে তো সুন্দরই লাগতেছে।
হয় এরকম হয়। মাথা কিন্তু অনেক সুন্দর মতো ঘোরা।
হ্যাঁ মাথা একদম সুন্দর ভাবে, এমনি তো ফটোশুট করে এইভাবে দিয়া, কি হয়েছে দেখছেন না বোর মাথায়? হ্যাঁ একদম, হ্যাঁ ফটোশুট চলতেছে। সে আবার চুমকে এই করে নাই না। এবার খাও, কে কেটে খাইবা খাও, এবার চুমকি বাইসা বাইসা কেক খাইবা।
তো সবার অবস্থা নাজেহাল।
একলা শারমিনের অবস্থা না হলো, আমার কথা অন্যায় ছিল, ও বাবির অবস্থাও খারাপ, আমার মাথায় অন্য ছিল, সমস্যা নাই।
আমার অনেক সুন্দর লাগতেছে স্যার।
এই।
হ্যাঁ সুন্দর লাগতেছে, চুমকি দিয়া পুরো চুলের অবস্থা 12টা হয়ে যায়।
একটা ছোট হয়ে গেছে।
খান এবার, খান এবার, খান দুলাভাই খান, খান না, এই খাস না, একটুখানি খাওয়ালে লাভ আছে, বেশি করে খা।
খাও জামাই খাও, বেশি করে খাও।
হ্যাঁ
এ বেআইন আরে বিয়াই না খেলা।
এই যে রঙের দিন দরকার ছিল, এই বলদি, এটি রঙের দিন দরকার ছিল,
মানুষের গায়ে লাগবে।
ও হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
রঙের দিন এটি দরকার ছিল। এই মুখে মুখে লাগো দুলা ভাই, আপনি যান না?
উপরে রাখ, উপরে রাখ।
এটা ই হয়ে গেছে।
মানুষজন লাইন লাইব।
আল্লাহ রে, কি অবস্থা, লাল না দিতেন দুলা ভাই, ওদিক ওদিক দুলা ভাই, ওদিক যান, ওদিক।
এটা বাদ, এই যে এটা নষ্ট।
কেমন করে কেমন করে পাগল হয়ে গেছে গো। ওরে মঞ্জুলে কে ধরছে, ওরে মঞ্জুলে কে ধরছে, হ্যাঁ মঞ্জুলে কে ধরছে রে।
একটা নিচে রাখো, এটা নিচে রাখো।
এবার নিচে রেখে দেন। হ্যাঁ এই এত কে, এই এত কে,
ওই যে ওই কোরাল গেলাম, ওই কোরাল গেলাম। না না, এটা উড়ে যাবো গা, কিচ্ছু হইব না।
এত কে রং এতগুলা, তাই নাকি?
এটা এতই অনেকক্ষণ থাকবে।
অনেকগুলো দি।
এটা তো রং খেলার দিন দরকার ছিল।
হ্যাঁ রং খেলা দিন দরকার ছিল।
হ্যাঁ, আমার কয় নাই কেউই, তাহলে আমি দিতাম তো।
ওই আরেকজন কি করে, আমার মাথায় ছিল না তো আমাদের। মাথার লিগা দুয়ার মধ্যে জায়গা, দুয়ার যে বেশি যায় হেমি যায়। ওই ওই কোনার মধ্যে দুয়ার গেছে, ওই কোনায় যায় খাড়ায় গেছে। একটা ছবি তুলে এদিকে তাকান। ঠিক আছে,
উপরে রাখ, উপরে রাখ, উপরে রাখ।
এদিকে এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান।
দেন আমার তো দেন।
দুইটা দিমু, দুইটা দিমু।
কামাতে দেন। একা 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 একা, সিঙ্গেল সিঙ্গেল। ও হ্যাঁ সুন্দর সুন্দর তাকান।
এই পাশে ঘুরা, এই পাশে ঘুরা, ক্যামেরা দে, ক্যামেরা দে, ক্যামেরা দে, ক্যামেরা দে।
এ বিলাল ভাই এই পাশে ফ্যান, বিলাল ভাই এই পাশে ফ্যান, বিলাল ভাই এই পাশে ফ্যান।
মোবাইলটা নাও, এই মোবাইলটা নাও।
আরে মোবাইল দে কেউ।
এদিকে ওদিকে, হ্যাঁ ওইদিকে দাঁড়ান।
বালতি ভিডিও করার লিগা বক্স
আর তুমি সরো, তুমি সরো,
ভাইয়ের কাছে দাও।
একটা ছবি তুলে দে এদিকে। হ্যাঁ একটা ওই যে ওইটা আর একটা লাল হইলে সুন্দর হইতো না? রোমান্টিক এই সময় পার করতেছে শ্বশুর বাড়ির ছাদে বনিয়া।
মাথা গরম হয়ে গেছে।
আওলা বাতাসে বাউলা হয়ে ঘুরতেছে।
বেশি পাগল বেশি।
এটা তাড়াতাড়ি শেষ হয়ে গেল না? এটা তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
এটা নিয়ে তামসা
এই একজন মানুষ নাই কে, ওই ভাবি কি চলে গেছে? ওই ভাবি না, আরে না,
নিস্তালার ভাবি মনে দেশে গেছে। ওই ভাবি মেডিকেল গেছে, মেডিকেলে।
এই তিনটা কালার নিয়েছিলাম, তিনটা কালার একসাথে যদি হইতো না সুন্দর হইতো, কিন্তু মিস হয়ে গেছে আনতে দরকার।
ও বাচ্চা নিয়ে গেছে। হ্যাঁ সুন্দর দেখা যেত, এটাও সুন্দর হয়েছে। যদ্দূর কাছে চার আয়োজন হেই নাই। কত রকম চার কাপ দিছে আমার ভাবি, 3 রকম চার কাপ দিছে, যার যেটা পছন্দ হয় খাও।
আমার ভাবি আমার লেগে চা বানাইছে, চাটা মজা হয়েছে, কিন্তু একটু চিনি দিব না?
চা বানাইছে দুলাভাইয়ের লিগে।
আর ওই খা লাগে এত চিনি।
এ চিনি লাগবো।